প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ এই সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির সংবাদ। তো এই সকল পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে নতুন বছরের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশনে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার লাইফের পছন্দের চাকরি আর কি থাকতেও পারে এই চাকরির পত্রিকাতে, সেহেতু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো খুব ভালোভাবে জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে প্রকাশিত তারিখ, আর দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। তো আমি এই পত্রিকাটা দেখিয়ে দেবো, তারপরে বাদবাকি যতগুলো পত্রিকা রয়েছে ওইগুলো দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, উনিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দুই রজব চোদ্দোশো ছয়চল্লিশ। দেখতে পাচ্ছেন প্রথমে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা একশো ছিয়াশি জন নেবে, দশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। নিরাপত্তা উপপরিদর্শক নেবে তিনজন, তারা সহকারী অধীক্ষক নেবে একজন, কম্পাউন্ডার নেবে, কম্পিউটার অপারেটর নেবে দুইজন, সাত লিপিকার কম্পিউটার অপারেটর নেবে একজন, নকশাকার গ্রেড দুই নেবে পাঁচজন, তার উচ্চমান সহকারী এগারো জন, পরিসংখ্যান সহকারী একজন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এগারো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছাপ্পান্ন জন। তারপর দেখতে পাচ্ছেন পানির সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো পনেরো জন, ড্রাইভার নেবে পনেরো জন। দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, বয়সসীমা বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পঁয়ত্রিশ জন। উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী প্রকৌশলী একজন, হিসাবরক্ষণ কর্মকর্তা পাঁচজন, উপসহকারী প্রকৌশলী একজন, সহকারী বাণিজ্যিক কর্মকর্তা পনেরো জন, সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা পাঁচজন, হিসাবরক্ষক আটজন। তারপরে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা দুইশো আটত্রিশ জন, সার্ভেয়ার নেবে দুইশো আটত্রিশ জন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে সময়সীমাটা আর কি বাড়িয়ে দিয়েছে। আর এটা হচ্ছে একে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। তার প্রায় সাভার এরিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সহকারী শিক্ষক পদে একজন, তারা সহকারী শিক্ষক শরীর চর্চা একজন, সহকারী শিক্ষক নৃত্য শিক্ষক একজন, অকুপেশন থেরাপিস্ট নেবে একজন, তারপর শিক্ষা সহকারী নেবে হচ্ছে তিনজন। তারপর ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা সাতচল্লিশ জন। দেখতে পাচ্ছেন এখানে কমপ্লায়েন্স নেবে বারো জন, সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট বিশ জন, সিনিয়র অ্যাকাউন্টস নেবে হচ্ছে পনেরো জন। তারপর এইদিকে দেখতে পাচ্ছেন মা জেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি, তো এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছয়জন নেবে দেখতে পাচ্ছেন এখানে। ড্রাইভার নেবে হচ্ছে একজন, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে দুইজন, তারপর টেলিফোন অপারেটর নেবে একজন, ইলেকট্রিশিয়ান নেবে দুইজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা তেইশ জন, সিনিয়র অফিসার নেবে হচ্ছে আঠারো জন, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার নেবে পাঁচজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা সাতজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন। তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছয়শো আট আটান্ন জন, হিসাবরক্ষক নেবে হচ্ছে সাতজন, কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে আটজন, উচ্চমান সহকারী নেবে তিনজন, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অফিসার নেবে আটজন, ডাটা এন্ট্রি অপারেটর নেবে তিনশো আট জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জন, অফিস সহায়ক তিনশো চার জন। জেলা প্রশাসক পঞ্চগড়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একত্রিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, নাজির কাম ক্যাশিয়ার নেবে একজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী দুজন, তারপর সহকারী সার্টিফিকেট সহকারী একজন, অফিস সহায়ক নেবে হচ্ছে তেইশ জন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ষোলো জন, সহযোগী অধ্যাপক নেবে একজন, প্রভাষক নেবে পনেরো জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা বিয়াল্লিশ জন, পরিকল্পনা কর্তা কর্মকর্তা একজন, এস্টিমেটর নেবে তিনজন, লাইব্রেরিয়ান নেবে একজন, তারপর সহকারী গুদাম রক্ষক দুইজন, জুনিয়র টেকনিশিয়ান নেবে তেত্রিশ জন, তারপর জুনিয়র ড্রাফটসম্যান নেবে একজন, প্রাম ড্রাইভার নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ব্যাংকে চাকরি পদের সংখ্যা নয় জন, ফায়ার কন্ট্রোল অপারেটর তিনজন, তারপরে ফায়ার ফাইটার পুরুষ হচ্ছে ছয়জন। এছাড়াও আরও বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তো অনেকগুলো পদ রয়েছে, সেগুলো আমাদের চ্যানেল পেজে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। বাংলাদেশ তাঁত বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চারজন, ড্রাইভার নেবে চারজন। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে আটচল্লিশ জন, সার্ভেয়ার নেবে হচ্ছে দুইজন, স্টোর কিপার নেবে একজন, সহকারী হিসাব সহকারী নেবে হচ্ছে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বাইশ জন, গাড়ি চালক নেবে চারজন, প্লাম্বার নেবে একজন, অফিস সহায়ক নেবে এগারো জন, নিরাপত্তা প্রহরী নেবে দুইজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা আঠাশ জন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হলে নেবে হচ্ছে ছয়জন, অতীশ দীপ্তকর শ্রীজ্ঞান হলে নেবে ছয়জন, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল নেবে একজন, জননেত্রী শেখ হাসিনা হল নেবে দুইজন, তারপর সোহরাওয়ার্দী হলে নেবে তিনজন, এ এফ রহমান হলে নেবে তিনজন, তারপর হচ্ছে শাহ আমানত হলে নেবে সাতজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে জাতীয় ক্রীড়া পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা বিয়াল্লিশ জন, সেক্রেটারি নেবে হচ্ছে চার চারজন, প্রশিক্ষক নেবে ছাব্বিশ জন, আলোকচিত্র শিল্প নেবে একজন, ইন্সট্রাক্টর নেবে একজন, ইন্সট্রাক্টরস নেবে একজন, ষাটলিপিকার নেবে হচ্ছে তিনজন, স্টোর কিপার নেবে একজন, কম্পাউন্ডার একজন, প্রচার সহকারী নেবে একজন, প্রুফ রিডার নেবে একজন, তারপরে কার্য সহকারী নেবে দুইজন। তারপরে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দশজন নেবে সাত মুদ্রাক্ষর কম্পিউটার অপারেটর তিনজন, কম্পিউটার অপারেটর একজন, ক্যাশিয়ার নেবে একজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন, অফিস সহায়ক চারজন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পনেরো জন, সহকারী পরিচালক একজন, সেকশন অফিসার একজন, অ্যাকাউন্টস অফিসার নেবে একজন, তারপর প্রশাসনিক কর্মকর্তা নেবে দুজন, নার্স নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন in B A engineer power engineer লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এজিএম ফিনান্স অ্যাকাউন্ট, তারপর ম্যানেজার নেবে, তারপর হচ্ছে অটো ক্যাড ইঞ্জিনিয়ার নেবে ইলেকট্রিক্যাল। তারপর দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেলস অফিসার নেবে একজন। তারপর বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন, ফটো কপি মেশিন অপারেটর একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ কেবল শিল্প লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা তেইশ জন, ক্রয় কর্মকর্তা একজন, উপসহকারী প্রকৌশলী একজন, উপসহকারী প্রকৌশলী আইসিটি সেল নেবে একজন, উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল নেবে একজন, ভান্ডার সহকারী নেবে দুজন, প্রকর্মী কেবল টেস্টিং ল্যাব নেবে দুইজন। তারা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পাঁচজন, ক্যাশিয়ার নেবে একজন মহিলা, ডাটা এন্ট্রি অপারেটর মহিলা নেবে দুইজন, অফিস সহায়ক পুরুষ নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারজন নেবে। তো তারপরে আমরা পরবর্তী আর কি চাকরির খুব সংবাদ পত্রিকাতেও দেখতে পাচ্ছেন ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি, যেগুলো নতুন রয়েছে সেগুলো আমি আপনাদেরকে রিপিট করব, তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলে। তো ভিডিও দেখতে পারছেন এটাতে আর কি আমাদের চ্যানেলে যে সকল ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, অর্থাৎ সকল ধরনের সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কারিগরি সহায়তা কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিয়াল্লিশ জন নেবে, পরিকল্পনা কর্মকর্তা নেবে একজন, এস্টিমেটর একজন। তো তারপর বাংলাদেশ স্টার্ট বোর্ড, তো এগুলো আমি রিপিট করছি। তো চাকরির সংবাদ পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, সেহেতু আমি এগুলা রিপিট করছি না। যদি আলাদা হতো তাহলে আমি হচ্ছে রিপিট করতাম। তো চাকরির বিজ্ঞাপন পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু আমি রিপিট করছি না। যেগুলো নতুন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, যেগুলো নতুন সেগুলো আপনারা দেখতে পারবেন, অর্থাৎ একই নিয়োগ বিজ্ঞপ্তি।
তো লাস্টে আমরা হচ্ছে এক নজরে যে চাকরিগুলো আছে আমরা সেগুলো জেনে নেব। তো এক নজরে চাকরি দেখতে পাচ্ছেন এখানে আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল মেইনটেন্স নিবে, এটা হচ্ছে উনিশে জানুয়ারি আবেদন শেষ তারিখ। আর এফ এল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে জানুয়ারি আবেদন শেষ তারিখ। প্রেমি অ্যাগ্রো ফুডের লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জানুয়ারি আবেদন শেষ তারিখ। ডেকো ফুডস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। পলমর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। এসিআই মোটরস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। ট্রাস্ট ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই জানুয়ারি আবেদনের শেষ তারিখ। টেস্ট ব্যাংক অফ ইন্ডিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জানুয়ারি আবেদনের শেষ তারিখ। টাঙ্গাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। এনসিসি ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জানুয়ারি আবেদনের শেষ তারিখ। জেন্টাল পার্ক সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। Bangladesh University of Business and টেকনোলজিতে নয় জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তারপর হচ্ছে ভিভো বাংলাদেশের বিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। ইসলামী ব্যাংক পিএলসিতে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে সকল পত্রিকাগুলো আর কি ছাপা হয়েছে সেই সকল পত্রিকাগুলোর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।